কি ভাইজান, দেখে কি মনে হচ্ছে অনেক দামি ডিভাইস? আরে না রে ভাই, এটার দাম অনলি 12,000 টাকা। 12,000 এবং 13,000 এইরকম দুইটা প্রাইস সেগমেন্ট আসছে দুইটা ভ্যারিয়েন্টে। কথা বলছিলাম Helio 45 নিয়ে। Helio 45-এর ডিজাইনটা সত্যি, মানে রিয়ার প্যানেলের ডিজাইনটা সত্যি বেশ সুন্দর। শুধু রিয়ার প্যানেল না, আপনি যদি সামনে আসেন ডিসপ্লেতে পাঞ্চহোল কাটআউট দেখবেন। হ্যাঁ, এখানে একটা IPS LCD panel আছে যা HD+ রেজলিউশনের, হাই রিফ্রেশ রেটও আছে, বাট পাঞ্চহোল কাটআউট থাকাতে ডিসপ্লেটা দেখে ভালো লাগছে। যেখানে আমরা বাংলাদেশের এখনও 25,000 টাকারও ফোন আছে যেটাতে আমরা অফিসিয়ালি দেখতে পাই ওয়াটার ড্রপ নচ। তো সেই জায়গায় হেলিও ভালো করছে, it's true. সেই সাথে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G81। আর এই স্মার্টফোনটার রিয়ারে আমরা তিনটা ক্যামেরা দেখতে পাই। তিনটা ক্যামেরার মাঝে মেইন মূলত একটাই, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা যেটা, এটা আবার 32 মেগাপিক্সেলের। এটাও কিন্তু এরকম প্রাইস সেগমেন্টে অবশ্যই ইউনিক। 32 মেগাপিক্সেল তো আমরা 12-13 হাজার টাকায় দেখি না সত্যি বলতে যেটা। সেই সাথে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি অ্যান্ড 18 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয় এই ডিভাইসটা। তো সব মিলে Helio 45 একটা গুছানো প্যাকেজ টাইপের। এটার ফুল রিভিউ খুব শীঘ্রই আসবে। স্পেশাল কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাট ইনিশিয়ালি আপনাদের কাছে কেমন লাগলো জেনে শুনে স্পেক ওয়াইজ কমেন্ট করে জানাতে পারেন।